নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla. আর আমরা জানি যে লোকসভার ভোট শুরু হয়ে শেষ হয়ে গিয়েছে এবং তার ফলাফল ঘোষণা হওয়ার পরই রেশ কাটতে না কাটতেই চার জায়গায় বিধানসভা উপনির্বাচন হচ্ছে, রায়গঞ্জ, রানাঘাট, বাগদা এবং মানিকতলা। আগামী দশই জুলাই মানিকতলা বিধানসভায় উপনির্বাচন রয়েছে। আর সেই উপনির্বাচনে মানিকতলা থেকে তৃণমূল থেকে প্রার্থী করেছে সুপ্তি পান্ডেকে এবং বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে কল্যাণ চৌবে এবং সিপিএম থেকে প্রার্থী করা হয়েছে রাজীব মজুমদারকে। তবে এই মানিকতলা বিধানসভা উপনির্বাচনে বেশ কয়েক বছর প্রয়াত মন্ত্রী সাধন পান্ডে মারা যাবার পর বেশ কয়েক বছর এই মানিকতলায় কিন্তু বিধায়ক শূন্য ছিল। তার বেশ কয়েক বছর পরেই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে মানিকতলা বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী সুপ্তি পান্ডেকে করা হয়েছে, যা প্রয়াত সাধন পান্ডের স্ত্রী। এছাড়াও আমরা দেখে নেবো যে এই মানিকতলা বিধানসভা উপনির্বাচনে সাধারণ মানুষ কি চাইছেন, কাকে বিধায়ক হিসাবে তারা গ্রহণ করবেন বা কি চাইছেন বা কি বলছেন তারা, চলুন জেনে নেব।
যাকে ভালো লাগবে তাকেই দেবো।
মানে তেমন একটা স্পেসিফিক থাকে যে
নির্দিষ্ট তো কাউকে বলতে পারছি না কাকে দেবো।
আমি ওই দিদিকে চাইছি, ওই যে দিদি দাঁড়িয়ে আছে, আমাদের সাধন পান্ডের বউ।
বিধায়ক হিসেবে,
হ্যাঁ, উনি জিতবেন একদম হান্ড্রেড হান্ড্রেড। আমি আমরা ওনাকেই চাই।
অবশ্যই কোনো সুযোগ পাওয়ার জন্য আমি এখন এই বয়সে এসে বলবো না। আমার যা বয়স হয়েছে, আমার মনে হয়েছে ভালো কাগজ টাগজ পড়ে যায়, আমি ওই জন্য দিই। এছাড়া অন্য কোনো ইয়ে কারণ নেই।
দেখুন, আমরা তৃণমূলের সমর্থক, তৃণমূলই করি, তৃণমূলকেই দেবো। এখানে এটা হচ্ছে একদম পুরো পাকা জিনিস। হ্যাঁ, আমরা অন্য কোনো পার্টিকে দিই না, দেবও না। এটা হলো জিনিস। আর যেহেতু আমাদের এখানকার বিধায়ক পুরনো পুরনো বিধায়ক, বহুকালের বিধায়ক উনি, আর উনি আছেন, আজ উনি নেই, ওনার স্ত্রী এসছেন, আমরা ওনাকেই দেবো এবারেও আবার।
এখন তো দেখুন তৃণমূলেরই মানে কি বলবো, এখানে রাজত্ব, তারাই জিতবেন, কোনো অসুবিধা নেই। রাজত্ব মানে কি উইনার, ঠিক আছে, এখানে দিলে তো তৃণমূলকেই দেওয়া যাবে আর কি।
তার মানে বিধায়ক হিসেবে আপনি সুপ্তি পান্ডে কি
একদম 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 সুপ্রিয় পান্ডে।
কেন কেন চাইছেন সুপ্তি পান্ডে?
আমি হ্যাঁ দেখুন, সাধন পান্ডের কাছ থেকে, স্যারের কাছ থেকে অনেক উপকার পেয়েছি, সুতরাং দিলে তো ওনাকেই দিতে হবে না। অনেক উপকার পেয়েছি এখানে। আমি কেন, এখানকার সবাই সাধন পান্ডের কাছ থেকে মানে প্রচুর উপকার পেয়েছে।
দশই জুলাই মানিকতলা বিধানসভায় উপনির্বাচন রয়েছে, তো সেখানে আপনি কাকে ভোট দিতে চান? তৃণমূল, সিপিএম?
এখনো ঠিক করিনি।
এখনো ঠিক নেই, মানে একটা ইচ্ছা তো থাকে যে কাকে ভোট দেবেন।
না, ইচ্ছে না, এখনো ঠিক করিনি কিছু।
যেহেতু এটা উপনির্বাচন, হ্যাঁ, এইখানে তো উপনির্বাচনে আর সেরকম কোনো স্ট্রং পার্টি নেই, এইখানে তৃণমূলই বেরোবে আশা করা যাচ্ছে।
আপনি কেন চাইছেন?
আমি চাইছি না, জনসাধারণ চাইবে। আর আমাদের মানে বরাবরের নবারের বিধায়ক ছিলেন, তো ওনার পত্নী যখন দাঁড়াচ্ছেন নিশ্চয়ই ওনার দিকেই যাবে।
আমরা সুপ্তি পান্ডেকে চাইছি,
কেন সুপ্তি পান্ডেই কেন?
কারণ সাধনদা আমাদের জন্য অনেক কাজ করে গেছে। ওনার অনেক মানে মানে কি বলবো আর, ওনার অনেক উপকার আছে আমাদের ওপর, তাই আমরা সুপ্তি পান্ডেকে চাইছি।
দেখি মন থেকে কাকে দিই।
এখনো পর্যন্ত কোনো ঠিক নেই যে আপনি কাকে ভোট দেবেন, তৃণমূল, বিজেপি, সিপিএম?
ও আমার ওখানে গিয়ে ডিসিশন হয়, কোনো ইয়ে করতে হবে না, ওখানে গিয়েই দেবো, এই হচ্ছে কথা।
বিধায়ক হিসেবে কাকে চাইছেন, সুপ্তি পান্ডে নাকি কল্যাণ চৌবে?
পান্ডেই, পান্ডেকেই।
হ্যাঁ হ্যাঁ, পান্ডে।
আমাদের কাছে যে রয়েছে সেই থাকবে।
বেশ কিছু বছর ধরে তো এখানে বিধায়ক শূন্য ছিল প্রয়াত সাধন পান্ডে মারা যাওয়ার পর।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে, কিন্তু আমরা চাই যে আগামী দিন উনি যা কাজ করে গেছেন, ওনার যে ওয়াইফকে দাঁড় করিয়েছেন, সেটা আমাদের পক্ষে ঠিক।
বিধায়িকা হিসাবে আপনি সুপ্তি পান্ডেকে চাইছেন কেন?
হ্যাঁ চাইছেন, হ্যাঁ এটাই চাই।
মানে কেন চাইছেন?
দাদা ভালো কাজ করেছেন, আগামী দিন আমরা চাইছি যে দাদার হয়ে উনিও অনেক কাজ করবেন।
আমরা বিজেপিকে চাইছি। আমরা সাধারণ লোক, আমরা তো চিরদিনই খেটে খেতে হবে। আমরা চাইবো একটা উন্নতি হোক কিছু। তো উন্নতি হচ্ছে কোথায়? মানিকতলা তো কোনো উন্নতি হয়নি, কিছু ডেভেলপ হয়েছে? হয়নি। দিয়ে নতুন লোককে দিয়ে দেখা যাক।
আগামী দশই জুলাই মানিকতলা বিধানসভায় উপনির্বাচন রয়েছে এবং তেরোই জুলাই এই বিধানসভা উপনির্বাচনের ফল প্রকাশ। আর এই উপনির্বাচনের আগেই আমরা সাধারণ মানুষদের থেকে জেনে নিলাম যে তারা কাকে চাইছেন। পরবর্তী আপডেট পেতে হলে অবশ্যই চোখ রাখবেন ওঙ্কার বাংলায়। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে কোয়েল বণিকের রিপোর্ট, Onkar Bangla.